Assalamu Alaikum everyone, আজকে আমি আমার ছেলে জোসির জন্য মিক্স cat food অর্ডার করেছি। অনেক ঘাটাঘাটি করে একটা ভালো পেজের সন্ধান পেলাম। ফার্স্টে একটু কনফিউশন থাকলেও এখন আর কোনো কনফিউশন নেই, কারণটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেটের উপর থেকেই কামড়ানো শুরু করছে। আমার ছেলেটা একটা বিড়াল হলেও ওর একদম মানুষের মতোই রাগ অভিমান। একটু বকা দিলাম কি দিলাম না, এর মধ্যেই অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে। আমিও কম কিসে, একটু ক্যাটফুডের লোভ দেখালাম, আবার চলে আসছে। যাই হোক, এই মিক্স ক্যাট ফুডে মোট এগারোটি ব্র্যান্ডের cat food আছে, যেমন পাও পাও, জয়ী cat, reflex, smart cat, smart heart, Billi tuna, Lara সহ আরও অনেকগুলো প্রিমিয়াম ব্র্যান্ডের cat food মিক্স করে এই মিক্স ক্যাট ফুডটি মেক করা হয়। জোসি তো এটা অনেক লাইক করছে, অনেক মজা করে খাচ্ছিল ও মাশাল্লাহ। cat food নিয়ে আমার চিন্তাটা কমলো। আমি এক কেজি নিয়েছিলাম, প্রাইস পড়েছিল চারশো পঞ্চাশ টাকা, সাথে আশি টাকা ডেলিভারি চার্জ ছিল, মোট পাঁচশো তিরিশ টাকা পড়েছে। তোমরা কেউ যদি পেজের নামটা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি নামটা বলে দিব। ভিডিওতে আর নামটা বললাম না, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও না। সো ভিডিওটি ভালো লাগলে আমার ছোট্ট পেজে একটা ফলো করে দিও, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।